সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে চিন্তাভাবনার এই পর্বে এমন একটি রহস্যময় জায়গায় নিয়ে যাব যেটি আপনাদের কাছে সম্পূর্ণ অজানা। mariana trench, পৃথিবীর সবচেয়ে গভীর রহস্যময় একটি জগৎ। আপনি কি জানেন আমাদের চেনা পৃথিবীর চেয়েও বেশি রহস্য লুকিয়ে আছে গভীর সমুদ্রে? আমরা চাঁদের পৃষ্ঠ সম্পর্কে যতটা জানি তার চেয়েও কম জানি নিজস্ব গ্রহের এই গভীরতম স্থান সম্পর্কে। কিন্তু প্রশ্ন হলো, পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান কোথায়? আপনি কি জানেন? কি ধরনের প্রাণী সেখানে বাস করে? আপনার কি জানা আছে? এই গভীরে নামতে গেলে বিজ্ঞানীদের কি ধরনের চ্যালেঞ্জ মোকাবিলা করতে হয়? আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি পৃথিবীর সেই গভীরতম স্থান mariana ট্রেঞ্চের রহস্যময় জগতে, যেখানে সূর্যের আলো পৌঁছয় না, যেখানে জলের চাপ এত বেশি যে সেখানে একটি সাবমেরিন নিমেষে চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে। তাহলে চলুন শুরু করি এই মহাবিস্ময়কর অভিযান। এই মহাবিস্ময়কর অভিযানে আপনাদের প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার আমন্ত্রণ জানাচ্ছি। chintavabna চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন আর জেনে নিন অজানা বিস্ময়কর সব কাহিনী। mariana trench এটি পৃথিবীর গভীরতম মহাসাগরীয় খাদ, যা প্রশান্ত মহাসাগরের পশ্চিমে অবস্থিত। এর গভীরতা প্রায় এগারো হাজার চৌত্রিশ মিটার বা ছত্রিশ হাজার দুশো ফুট। যদি এভারেস্টকে উল্টো করে ডুবিয়ে দেওয়া হয় তাও এটি এখানে পুরোপুরি ডুবে যাবে। এটি তৈরি হয়েছে টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলে, যেখানে প্রশান্ত মহাসাগরীয় প্লেট ফিলিপাইন প্লেটের নিচে চলে যাচ্ছে। বিজ্ঞানীরা এখানকার পরিবেশকে ভিন গ্রহের মতো এক অচেনা জগৎ বলে মনে করেন। আঠেরোশো পঁচাত্তর সালে ব্রিটিশ জাহাজ এইচ এম এস চ্যালেঞ্জার সর্বপ্রথম এই খাত সম্পর্কে তথ্য সংগ্রহ করে। এখানকার জলের চাপ সমুদ্রপৃষ্ঠের থেকেও এক হাজার গুণ বেশি। এখানকার তাপমাত্রা এক ডিগ্রি থেকে চার ডিগ্রি সেলসিয়াস। এখন আপনাদের সামনে তুলে ধরব mariana ট্রেঞ্চের এই বিস্ময়কর জগতে বিজ্ঞানীরা বিস্ময়কর কি কি প্রাণীর খোঁজ পেয়েছেন। কিছু ভুতুড়ে সামুদ্রিক প্রাণী, যেমন ডাম্বো অক্টোপাস।
এটি এক অদ্ভুত আকৃতির অক্টোপাস, যার কান হাতির কানের মতো। অ্যাংলার ফিশ, এর মাথার সামনে একটি আলোর উৎস থাকে যা শিকার ধরতে সাহায্য করে। গভীর সমুদ্রের জেলিফিশ, এটি সম্পূর্ণ স্বচ্ছ এবং নিজের শরীর থেকে আলো ছড়ায়। আর আছে অবিশ্বাস্য চাপে বেঁচে থাকা প্রাণী। বিজ্ঞানীরা এখানে এক ধরনের ব্যাকটেরিয়া পেয়েছেন যা প্রচণ্ড চাপেও টিকে থাকতে পারে এবং এমনকি ধাতুও ভেঙে ফেলতে পারে। আরও আছে আমফিড, এটি একটি ক্ষুদ্র চিংড়ি জাতীয় প্রাণী যা প্রচণ্ড ঠান্ডা ও অন্ধকারেও বেঁচে থাকে। অদ্ভুত রহস্যময় শব্দ। বিজ্ঞানীরা একসময় এখানে একটি রহস্যময় শব্দ রেকর্ড করেছিলেন যার নাম ডাব্লু। কেউ জানে না এটি কি কোনো বিশাল সামুদ্রিক প্রাণীর শব্দ নাকি কোনো ভৌগোলিক ঘটনা। উনিশশো ষাট সালে সুইস বিজ্ঞানী জ্যাক পিকার্ড এবং মার্কিন নৌবাহিনীর ডন ওয়ালস একটি বিশেষ সাবমেরিন ট্রায়েস্ট ব্যবহার করে প্রথম মানুষ হিসাবে mariana ট্রেঞ্চে নামেন। দু হাজার বারো সালে বিখ্যাত চলচ্চিত্র নির্মাতা জেমস ক্যামেরন একাই একটি বিশেষ সাবমেরিন deep sea চ্যালেঞ্জার চালিয়ে এই গভীরে নামেন। তিনি এখানে অদ্ভুত সব সামুদ্রিক প্রাণী দেখতে পান এবং উচ্চ চাপে বেঁচে থাকা জীবনের নতুন সম্ভাবনা খুঁজে পান। এখন আপনাদের সামনে আলোচনা করব এই রহস্যময় mariana ট্রেঞ্চের গুরুত্ব সম্পর্কে। এখানে থাকা ব্যাকটেরিয়া থেকে ভবিষ্যতে ওষুধ তৈরি হতে পারে। এখানে যেসব প্রাণী বাস করে তারা এত কঠিন পরিবেশেও টিকে আছে। এটি প্রমাণ করে যে অন্য গ্রহের চরম পরিবেশেও প্রাণের অস্তিত্ব থাকতে পারে। গভীর সমুদ্রের গবেষণায় বিজ্ঞানীরা জানতে পারেন কিভাবে সমুদ্র পৃথিবীর জলবায়ুকে প্রভাবিত করে। একদিন হয়তো আমরা গভীর সমুদ্রে গবেষণা কেন্দ্র তৈরি করতে পারব, যা নতুন শক্তির উৎস এবং জীবনযাত্রার নতুন উপায় খুঁজে বের করতে সাহায্য করবে। বন্ধুরা, আমরা যতই জানার চেষ্টা করি ততই বুঝতে পারি যে আমাদের গ্রহ এখনো অনেক রহস্য লুকিয়ে রেখেছে। mariana trench কেবল গভীরতার জন্য নয়, এটি আমাদের নতুন প্রযুক্তি, নতুন জীবনধারা এবং মহাবিশ্বের অন্য কোথাও প্রাণের অস্তিত্ব খোঁজার জন্য গুরুত্বপূর্ণ। ভবিষ্যতে বিজ্ঞান আরো উন্নত হবে এবং হয়তো একদিন আমরা জানতে পারবো এই গভীরে এমন কিছু লুকিয়ে আছে যা আজও কল্পনা করা যায় না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন যে mariana ট্রেঞ্চের গভীরে আরো বিস্ময় লুকিয়ে আছে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার আসবো নতুন কোনো অজানা বিষয় নিয়ে পরবর্তী নতুন প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, chintavabna চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আর এইভাবে অজানাকে জানতে থাকুন। নমস্কার।